করে দিয়েছে, টিকটক কমিউনিটি ব্যান্ড করে দিয়েছে। তো আমরা কি করে এটা রিকভার করব, কি করে অ্যাকাউন্টটা আবারও অ্যাক্টিভ করব, তো আজকে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে আপনাদেরকে দেখিয়ে দিব, এ টু জেড দেখিয়ে দিব। তো আপুটা অলরেডি অ্যাকাউন্টটা আপিল করে নিয়েছে, আপিল করার পরবর্তীতেও অ্যাকাউন্টটা আসে নাই, তার পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করেছে। তো অবশ্যই অবশ্যই আপনি আপিল করার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ পরবর্তীতে দেখা যায় আমরা আইডিটা আনতে সুবিধা হয়। তো এখান থেকে অলরেডি সে আপিল করে রেখেছে। আমরা যদি ফিডব্যাকে এসে দেখি, এই যে দেখেন একটা আপিল সাবমিট করে নিয়েছে। তো আপিলটা সাবমিট করার পরবর্তীতেও অ্যাকাউন্টটা রিকভার হচ্ছে না। তো এটার জন্য আমরা কি করব, ভিউ ডিটেলসে চলে আসবো। ভিউ ডিটেলসে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমরা পেয়ে যাব আমাদের কি কারণে আমাদের অ্যাকাউন্টটা ব্যান্ড করে দিয়েছে। টিকটক কমিউনিটি দুইটা ভিডিওতে ভায়োলেশন আসার কারণে আমাদের অ্যাকাউন্টটা ব্যান্ড করে দিয়েছে। তো এই দুইটা ভিডিও আমরা অবশ্যই কাস্টমাইজ করে নিতে হবে, এটা আপিল করে নিতে হবে। যখনই আমাদের অ্যাকাউন্টটা ব্যান্ড করে দিবে, আমরা সর্বপ্রথম দেখতে হবে আমাদের কয়টা ভিডিওতে ওয়ার্নিং এসেছে কিংবা ভায়োলেশন এসেছে। তো আমরা এখান থেকে ভায়োলেশনগুলো এখান থেকে